আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত প্রথম অধ্যায় প্যার্টান এর পর্ব ষোলো নিয়ে। ষোলো নম্বর পর্বে আমরা শিখব অনুশীলনীর নয় এবং দশ নম্বর প্রশ্নের সমাধান। নয় এবং দশ নম্বর প্রশ্নের সমাধান উদাহরণ একের মতোই, মানে নয় নম্বরটা প্রায় একের মতোই। তো চলুন আমরা নয় নম্বর প্রশ্নের সমাধান করি। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো। এই যে এখানে ক এবং খ দুইটি অঙ্ক দেওয়া আছে, ক নম্বরের যে পাশাপাশি দুইটি অঙ্কের দুইটি পদের পার্থক্য বের করো, দুইটি পদের পার্থক্য কত সেটা বের করতে বলেছে এবং প্রশ্নে বলেছে যে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এই পরবর্তী দুইটি সংখ্যা কত হবে তা আমরা নির্ণয় করি। তো দেখি যে পাশাপাশি দুইটি সংখ্যা কত, সাত এবং বারো। সাত এবং বারো এটার পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য হচ্ছে কত, পাঁচ। এবং সতেরো এবং বারো, সতেরো এবং বারো এটার পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত, পাঁচ। তাহলে প্রতিবার পার্থক্য কত হচ্ছে, প্রতিবার পার্থক্য হচ্ছে পাঁচ করে। তো আমরা সেটাই লিখেছি যে প্রদত্ত সংখ্যাগুলো কোনগুলো, সাত, বারো, সতেরো, বাইশ এবং সাতাশ, এই সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোর পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত, পার্থক্য হচ্ছে প্রতিবার পাঁচ করে। সাতের সাথে পাঁচ যোগ করলে বারো, বারোর সাথে পাঁচ যোগ করলে সতেরো, সতেরোর সাথে পাঁচ যোগ করলে বাইশ, বাইশের সাথে পাঁচ যোগ করলে কত হবে, সাতাশ হবে। এই পরবর্তী সংখ্যা কত হবে, পরবর্তী সংখ্যা হবে সাতাশের সাথে পাঁচ যোগ করলে যেটা হবে সেটাই তো পরবর্তী সংখ্যা, এবং তারপরে যেটা হবে সেটা তার সাথে আরো পাঁচ যোগ করলে যেটা হবে তার পরবর্তী সংখ্যা। তো লক্ষ্য করি প্রতিবার পার্থক্য কত, আমাদের প্রতিবার পার্থক্য হচ্ছে পাঁচ করে। অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে যথাক্রমে এই সাতাশের সাথে পাঁচ যোগ করলে যেটা হবে সেটাই হবে পরবর্তী সংখ্যা, এবং বত্রিশের এই দুইটা যোগ করলে কত হচ্ছে বত্রিশ, এই বত্রিশের সাথে পাঁচ যোগ করলে কত হবে সাঁইত্রিশ হবে। তাহলে পরবর্তী দুটি সংখ্যা আমাদের কত হলো, একটি হলো বত্রিশ এবং একটি হলো সাঁইত্রিশ। তো চলুন এবার খ নম্বর প্রশ্নের সমাধান করি। খ নম্বর প্রশ্নে দেখুন যে পাশাপাশি দুটি সংখ্যা আছে ছয়, সতেরো, আঠাশ, উনচল্লিশ এবং পঞ্চাশ। এই হলো পাশাপাশি সংখ্যাগুলো, এবং পাশাপাশি সংখ্যাগুলো দেখা যাচ্ছে যে সতেরো এবং ছয় এদের মধ্যে পার্থক্য কত, এদের মধ্যে পার্থক্য হচ্ছে এগারো। কেন, সতেরো থেকে ছয় বাদ দিলে কত হয় এগারো, আঠাশের থেকে সতেরো বাদ দিলে কত হয় এগারো, আবার উনচল্লিশ থেকে আঠাশ বাদ দিলে কত হয় এগারো, পঞ্চাশের থেকে উনচল্লিশ বাদ দিলে কত হয় এগারো। তাহলে প্রতিবার আমাদের পার্থক্য কত হচ্ছে, প্রতিবার আমাদের পার্থক্য হচ্ছে এগারো। তাহলে পঞ্চাশের সাথে এগারো যোগ করলে তার পরবর্তী সংখ্যা, এবং সেটার সাথে যদি আরো এগারো যোগ করে তাহলে তার পরবর্তী সংখ্যা হবে। তো প্রশ্নে বলেছে যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো। তাহলে দুই ক নম্বরে পার্থক্য বের করেছিলাম, আমাদের পার্থক্য হয়েছিল কত পাঁচ, এবং খ নম্বরে আমাদের পার্থক্য কত বের হলো, খ নম্বরে আমাদের পার্থক্য বের হলো এগারো। তো আমাদের প্রথমে যেটা বলেছিল সেটা কিন্তু আমরা বের করে ফেলেছি যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করা। আমরা পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করেছি এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তো পরবর্তী দুটি সংখ্যা আমরা নির্ণয় করব। তো ষোলোর সাত ছয়ের সাথে এগারো যোগ করে সতেরো, সতেরোর সাথে এগারো যোগ করে আঠাশ, আঠাশের সাথে এগারো যোগ করলে উনচল্লিশ, উনচল্লিশের সাথে এগারো যোগ করলে পঞ্চাশ এবং পঞ্চাশের সাথে এগারো যোগ করলে যেটা হবে সেটাই হবে আমাদের পরবর্তী সংখ্যা। তো আমি সেটা লিখেছি যে খ নম্বর প্রশ্নে দেখুন, খ নম্বর প্রশ্নে প্রদত্ত সংখ্যাগুলো প্রদত্ত সংখ্যাগুলো কত? ছয়, সতেরো, আঠাশ, উনচল্লিশ, পঞ্চাশ এবং পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত? এগারো, এগারো, এগারো করে। প্রতিবার পার্থক্য আমাদের কত? এগারো। তাহলে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য হচ্ছে আমাদের কত? এগারো। অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে যথাক্রমে। তাহলে পঞ্চাশের সাথে আমরা কত যোগ করব? পঞ্চাশের সাথে আমরা যোগ করব কত? এগারো। তাহলে পঞ্চাশ যোগ এগারো, তাহলে আমাদের কত হলো? একষট্টি হবে। আমাদের কত হবে? একষট্টি। এই একষট্টির সাথে আবার আমরা কত যোগ করব? পরবর্তী সংখ্যা নির্ণয় করার জন্য একষট্টির সাথে আমরা আবার এগারো যোগ করব, তাহলে আমাদের কি হবে? পরবর্তী সংখ্যা আবার নির্ণয় হবে। তাহলে কত হবে? বাহাত্তর হবে। তাহলে আমাদের পরবর্তী সংখ্যা দুটি কত? খ নম্বরে একষট্টি এবং বাহাত্তর। চলুন এবার আমরা দশ নম্বর প্রশ্ন সমাধান করি। প্রশ্নে বলা হয়েছে যে নিচের সংখ্যাগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? নিচের যে সংখ্যাগুলো ক এবং খ নাম্বার, এই সংখ্যাগুলোর মধ্যে মিল রয়েছে কি? যদি মিল থাকে তাহলে সেটা কি? এবং প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করে, তার মানে ক নাম্বার পরবর্তী সংখ্যা কত এবং খ নাম্বার পরবর্তী সংখ্যা কত তা নির্ণয় করতে বলেছে। তার আগে আমরা একটু শিখি ফিবোনাক্কি সংখ্যা সম্পর্কে। আমরা শিখি ফিবোনাক্কি সংখ্যা হলো পরপর দুইটি সংখ্যা যোগ করে যদি পরবর্তী সংখ্যা পাওয়া যায়। তার মানে হলো দেখুন ফিবোনাক্কি সংখ্যার প্রথম পদ ছিল জিরো, তারপর ছিল এক, তারপর ছিল এক। তার মানে জিরো আর এক যোগ করে কত হয়? এক হয়। আবার এক আর এক যোগ করে কত হবে? দুই হবে। দুই আর একে যোগ করে কত হবে? তিন। তিন আর দুই কত হবে? পাঁচ। পাঁচ আর তিনে আট, আট আর পাঁচে তেরো। এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো বলছি ফিবোনাক্কি সংখ্যা। তার মানে ফিবোনাক্কি সংখ্যা কি কি? পরপর দুটি সংখ্যা যোগ করে যদি পরবর্তী সংখ্যা পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। দেখুন জিরো আর এক যোগ করে কত হচ্ছে? এক, এবং এক আর এক যোগ করে কত হচ্ছে? দুই, দুই আর এক যোগ করে তিন, তিন আর দুই যোগ করে কত হচ্ছে? পাঁচ, এবং পাঁচ আর তিন যোগ করে কত হচ্ছে? আট হচ্ছে। তার মানে পরপর দুটি সংখ্যা যোগ করে যদি পরবর্তী সংখ্যা পাওয়া যায় সেটাই হচ্ছে আমাদের ফিবোনাক্কি সংখ্যা। তো এইখানে দেখুন যে প্রশ্নে আছে যেটা, সেটা হলো ক নম্বরে এক এক দুই তিন চার পাঁচ, এই সংখ্যাগুলো কি ফিবোনাক্কি সংখ্যা নয়? তো দেখি ফিবোনাক্কি সংখ্যা কিনা। এক এক দুই তিন পাঁচ আট তেরো, এই সংখ্যাগুলো আমাদের ক নম্বরে আছে। ক নম্বরে।
তো এদের পার্থক্য দেখি, প্রথম হচ্ছে গিয়ে জিরো, তারপরে হচ্ছে কত এক, তিন থেকে দুই বাদ দিলে কত হবে এক, পাঁচ থেকে তিন বাদ দিলে কত হবে দুই, পাঁচ আট থেকে পাঁচ বাদ দিলে কত হবে তিন, এবং তেরো থেকে আট বাদ দিলে কত হবে পাঁচ। তো দেখুন তো জিরো আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে দুই, দুই আর তিন যোগ করে পাঁচ। তাহলে এইগুলো কি সংখ্যা? এগুলো একটি ফিবোনাক্কি সংখ্যা। তো আমরা এগুলো একটি কি পেলাম? এগুলো একটি আমাদের ফিবোনাক্কি সংখ্যা পেলাম। তো আবার খ নম্বরে বলা হয়েছে যে চার চার পাঁচ ছয় আট এগারো, চার থেকে চার বাদ দিলে কত হয় জিরো, পাঁচ থেকে চার বাদ দিলে এক, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, এবং আটের থেকে ছয় বাদ দিলে কত হবে দুই, এবং এগারো থেকে আট বাদ দিলে কত হবে তিন। এইগুলো কি ফিবোনাক্কি সংখ্যা নয়? দেখেন তো জিরো এক জিরো এক এক জিরো এক এক দুই তিন, তারপরে যেটা হবে সেটা হলো, তারপরে কত হবে ফিবোনাক্কি সংখ্যা পাঁচ হবে। তো এইগুলো কি ফিবোনাক্কি সংখ্যা নয়? তাহলে আমাদের এখানে পার্থক্যগুলো কি আছে, মিল রয়েছে, সেটাই লিখেছি। হ্যাঁ, প্রদত্ত সংখ্যার প্যাটার্নগুলোর মধ্যে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য মিল রয়েছে। তো প্রথম প্রদত্ত সংখ্যাগুলো কত? এক এক দুই তিন পাঁচ আট তেরো, সেটাই আমি লিখেছি। তো এদের সংখ্যার পার্থক্যগুলো একটু লক্ষ্য করি। পার্থক্য কত? জিরো প্রথমটা, তারপরে এক, তারপরে কত এক, তারপরে দুই, তারপরে তিন এবং তারপরে পাঁচ। তাহলে ফিবোনাক্কি সংখ্যার পরবর্তী সংখ্যা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তো দেখি পরবর্তী সংখ্যা কত হয়, এখানে একটু খেয়াল করুন, জিরো আর এক যোগ করে কত হচ্ছে এক, এক আর এক যোগ করে কত হচ্ছে দুই, দুই আর এক যোগ করে তিন, তিন তিন আর দুই যোগ করে কত হচ্ছে পাঁচ। তাহলে এখানে হবে পাঁচ আর তিন যোগ করে কত হবে আট হবে। আচ্ছা, এবার খেয়াল করুন তো এক আর জিরো যোগ করে এক হচ্ছে এক, আর এক যোগ করে দুই, দুই আর এক যোগ করে তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর পাঁচে তেরো, এবং তেরো আর আটে যেটা হবে সেটাই তো আমাদের পরবর্তী সংখ্যা। আট আর তিনে এগারো আর এক আর এক দুই, তাহলে পরবর্তী সংখ্যা আমাদের কত হবে একুশ হবে। কিভাবে আমরা বুঝলাম? এই আট পেলাম, এই আট হচ্ছে গিয়ে একটি ফিবোনাক্কি সংখ্যা, কারণ হচ্ছে পরপর দুটি সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যা আসছে, এইভাবে এই প্যাটার্ন প্যাটার্নটি তৈরি হয়েছে। তো আমরা সেটাই লিখেছি, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য লক্ষ্য করে এই পার্থক্যগুলো একটি ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন গঠন গঠন করে, পার্থক্যগুলো একটি ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন গঠন করে। তাহলে তালিকার পরবর্তী সংখ্যা হবে আট প্লাস তেরো সমান সমান একুশ। তাহলে এই যে পরবর্তী সংখ্যা আমাদের কত হলো? পরবর্তী সংখ্যা হবে আমাদের একুশ, এটাই প্রশ্নে বলা হয়েছিল। তো চলুন এবার খ নম্বর প্রশ্নটা আমরা দেখি। খ নম্বর প্রশ্নে যেটা বলেছে সেটা হলো আমাদের এখানে দেওয়া আছে চার চার পাঁচ ছয় আট এগারো। আচ্ছা, এবার একটু এইখানে দেখুন চার চার পাঁচ ছয় আট এবং এগারো, এদের পার্থক্যগুলো কত? জিরো এক এক দুই এবং এটা তিন। তাহলে জিরো আর এক যোগ করে কত হচ্ছে? এক, এক আর এক যোগ করে দুই, দুই আর এক যোগ করে তিন, তিন আর দুই যোগ করে কত হবে? পাঁচ হবে। তাহলে এখানে আমাদের কত হবে? পাঁচ। এবং আরেকটু খেয়াল করুন, চার আর শূন্য যোগ করে কত হয়? চারই হচ্ছে। চার আর এক যোগ করে পাঁচ, পাঁচ আর এক যোগ করে ছয়, ছয় আর দুই যোগ করে আট, আট আর তিনে এগারো, এগারো আর তিনে কত হবে? সরি এগারো আর পাঁচে, এগারো আর পাঁচে কত হবে? ষোলো হবে। তাহলে পরবর্তী সংখ্যা আমাদের কত হবে? ষোলো হবে। কিভাবে দেখুন, এইগুলো আমাদের কি সংখ্যা? এগুলো আমাদের একটি ফিবোনাক্কি সংখ্যা। এদের পার্থক্যগুলো কিভাবে আসছে? পার্থক্যগুলো একটি ফিবোনাক্কি সংখ্যা আসছে। চার থেকে চার বিয়োগ দিলে জিরো, পাঁচ থেকে চার বাদ দিলে এক, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, আট থেকে ছয় বাদ দিলে কত হচ্ছে? দুই, এবং এগারো থেকে আট বাদ দিলে তিন, ষোলো থেকে এগারো বাদ দিলে কত হচ্ছে? পাঁচ হচ্ছে। এইগুলো আমাদের একটি ফিবোনাক্কি সংখ্যা। যদি ষোলো ছিল না, আমাদের ষোলোকে বের করতে বলেছে, তো আমরা সেটা বের করেছি। তার আগে আমরা দেখি যে এগুলো একটি ফিবোনাক্কি সংখ্যা। আমি আবার দেখাচ্ছি যে এগুলো একটি ফিবোনাক্কি সংখ্যা কেন। ফিবোনাক্কি সংখ্যার সংজ্ঞা হলো পরপর দুটি সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যা। তাহলে জিরো আর এক যোগ করে এক, এক আর যোগ করে দুই, দুই আর এক যোগ করে তিন, তিন আর দুই যোগ করে পাঁচ। তাহলে আমাদের এখানে কত হবে? পাঁচ হবে। তাহলে চার আর জিরো শূন্য যোগ করে কত হবে? চারই হবে। চার এক যোগ করে পাঁচ, পাঁচ আর এক যোগ করে ছয়, ছয় দুই আট, আট আর তিন এগারো, এগারো আর এইখানে যে আমরা পাঁচ পেলাম ফিবোনাক্কি সংখ্যা, সেটা হবে পাঁচ আর এগারো কত হবে? ষোলো হবে। তাহলে এগুলো আমরা কি পাচ্ছি? এগুলো একটি আমরা ফিবোনাক্কি সংখ্যা পাচ্ছি। এবার আমরা লিখে নিই এক দুই, এই হলো তিন ডট ডট। তাহলে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য আমরা লক্ষ্য করছি এইগুলো। এই লক্ষ্য করাগুলো, এই সংখ্যাগুলো কি একটি, এই সংখ্যাগুলো একটি ফিবোনাক্কি সংখ্যা। তো আমরা সেটাই লিখছি, একটি ফিবোনাক্কি সংখ্যা গঠন করে। এবং তালিকার পরবর্তী সংখ্যা কত হবে? এগারো প্লাস পাঁচ সমান সমান কত হবে? ষোলো। সেটা দেখুন এইখানে আমি রাব করে বুঝিয়ে দিয়েছি, যদি তারপরে না বুঝতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি অবশ্যই ইনশাআল্লাহ বুঝিয়ে দেবো। আজকের পর্ব এখানে শেষ করছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.